সিভিল ডিফেন্স ও ডিজাস্টার ম্যানেজমেন্ট অস্থায়ী কর্মীদের অবস্থান বিক্ষোভ। নবান্ন থেকে ঢিলছোড়া দূরত্বে মন্দিরতলা বাসস্ট্যান্ডের কাছে জামা খুলে হাতে থালা নিয়ে অবস্থান বিক্ষোভ কর্মসূচি। চতুর্থ দিনে পড়ল অস্থায়ী সিভিল ডিফেন্স এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের অবস্থান বিক্ষোভ। মাসে ত্রিশ দিনের কাজ সহ ষাট বছর পর্যন্ত স্থায়ীকরণের দাবিতে এই বিক্ষোভ কর্মসূচি। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন। উচ্চ আদালতের নির্দেশ পাওয়ার পরেই এই মন্দিরতলা বাসস্ট্যান্ডের কাছে বিক্ষোভ কর্মসূচি শুরু করেন সংগঠনের সদস্যরা। বিক্ষোভকারীদের পাশে কংগ্রেস নেতৃত্ব।
কিছু করার ছিল না।
তারা মাসে দুদিন, পাঁচ দিন, ছদিন, কেউ কেউ কোনো মাসে একদিনও কাজ পাচ্ছেন না।
আমরা দীর্ঘ সময় ধরে সংশ্লিষ্ট দপ্তরের কাছ থেকে শুরু করে সবার কাছে যাচ্ছে। তারা আজকে বন্যা, খরা, ভূমিকম্প, আমফান, করোনা মহামারীর মতো বিপর্যয় ঝাঁপিয়ে করে তারা আজকে বিপর্যস্ত।
যেটাকে আমরা বলি তাদের সাংবিধানিক অধিকার বা স্ট্যাটুটারি প্রভিশন, তাদের পিএফ থাকবে, তাদের ইএসআই থাকবে, তাদের পেনশন থাকবে এবং তাদের বাদ বাকি যে সমস্ত সুরক্ষা, সেই সুরক্ষাগুলো থাকবে।
এটা কেন হবে? আমরা তো প্রশাসনের পাশে থেকে একটা প্রশাসনের অঙ্গ, সেই জায়গাতে কাজ করে যাচ্ছি। আমাদের যা কাজ যেভাবে যখন ইনস্ট্রাকশন দেওয়ার তখন সেভাবে কাজ করছি। কিন্তু এখানে কাজ করছে তিরিশ দিনের মাস হয়, সেখানে ডে নাইট মিলে কারো বিয়াল্লিশ চুয়াল্লিশটা ডিউটি হয়ে যাচ্ছে।
সেই সুরক্ষার কোনো বালাই নেই। তাই আমরা আজকে এই ধর্ণা মঞ্চে উপস্থিত।
কিন্তু সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বেতন পাচ্ছে ছাব্বিশ দিন, আঠাশ দিন।
যে কোনো ধরনের বিপর্যয় থেকে রক্ষা করে এরা, এদের পাশে থাকা উচিত সরকারের বলে নিশানা প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের।
তুমি উলঙ্গ, এই কথাটা বলার সাহস কারু হয়নি। রাজ্য সরকার যে উলঙ্গ হয়ে গেছে, কেন্দ্রীয় সরকার যে উলঙ্গ হয়ে গেছে, প্রতিচ্ছবি এই যারা বিপর্যয় মোকাবিলা করবেন, খরা হলে, বন্যা হলে, আগুন লাগলে, ডিপার্টমেন্ট বাদে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে যারা রক্ষা করেন, তারা আজকে নিজেরাই অন্যের জামা তারা রক্ষা করার দায়িত্ব তাদের, তারা নিজেদেরই জামা কাপড় খুলে তারা এখানে চোখে আঙুল দিয়ে দেখাতে চাইছে সরকারকে, সরকার তুমি উলঙ্গ, তো তোমাকে বলার সাহস কারুর হচ্ছে না। তাই আমরা প্রতীকী এই প্রতিবাদের মধ্যে দিয়ে আমরা তোমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাইছি।
এখন কোন পথে সমাধান আসে তারই অপেক্ষায় বিক্ষোভকারীরা। দেবকুমার দেও রিপোর্ট, calcutta news.